জিন্দাবাদ। আমরা বামপন্থী দাবি করা অবিলম্বে পৌরসভাকে পরিষ্কার ও
Kharagpur শহরে তীব্র জলকষ্ট নিয়ে পুরসভায় স্মারকলিপি দিল আমরা বামপন্থী নামে একটি সংগঠন। সংগঠনের তরফে অনিল দাস জানান, Kharagpur শহরে তৃতীয় জলপ্রকল্প দ্রুত শুরু করে মানুষের জলকষ্ট দূর করার ব্যবস্থা নিন পুরপ্রধান। সংগঠনের অভিযোগ, দুয়ারে সরকারের মাধ্যমে দরখাস্ত করার পরেও বিভিন্ন সামাজিক প্রকল্পগুলি চালু হয়নি। Kharagpur শহরের শিল্প দূষণের প্রতিবাদে বোর্ড মিটিংয়ের রেজলিউশন গ্রহণ করে জেলাশাসক সহ দূষণ দপ্তরকে উদ্যোগী হতে চাপ দিক পুরসভা, এই দাবিও জানানো হয়। পৌরসভায় নিয়োগ দুর্নীতি নিয়েও সরব হন অনিল বাবু। তিনি আরও বলেন, পুরসভার জলের পাইপ কেলেঙ্কারি নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত করা হোক।
ভয়ঙ্কর জলকষ্ট। দ্বিতীয় প্রকল্পের টাকা দিয়ে পাইপলাইন কমপ্লিট হলো না, 86 কোটি টাকা শেষ। এখন নতুন কয়েকশো, 150 থেকে 200 কোটি টাকা শুনলাম চিফ মিনিস্টার। অথচ ভয়ঙ্কর জল কষ্ট, মানুষ জল বিনা ছটফট করে মরছে। কালো জল, পৌরসভার কালো জল, কালো জলটাও বন্ধ করতে পারছে না। শুধু তাই নয়, লোক নিয়োগ দুর্নীতি, 1000-এর বেশি টেম্পোরারি লোক নিয়োগ দুর্নীতি করেছে। সার্ভেয়ার, ডাটা অপারেটর, এই সমস্ত পদে কোন রকম ইন্টারভিউ ছাড়া বেআইনি লোক নিয়োগ হয়েছে। খড়গপুরের বেকার যুবকদের বঞ্চিত হয়েছে, ইন্টারভিউ দেয় করেনি এরা। এইরকম ভাবে দুর্নীতির আখাড়া হয়ে গেছে পৌরসভা।
Bureau report, ANM news.